হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি মামা পিটিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে একটি ডায়াবেটিসের প্রোডাক্ট নিয়ে কথা বলবো। প্রোডাক্টটির নাম হলো গ্লুকোজিট এইট টিএমজি। এই প্রোডাক্টটি তৈরি করেছেন এস টু ফার্মা লিমিটেড। দাম মাত্র আশি টাকা পাতা। এই প্রোডাক্টটা খাওয়ার নিয়ম হলো সকালে অর্ধেক অথবা একটা আনাম। কেন খাবেন আপনারা সে বিষয়ে কথা বলবো, আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করছি। যাদের ডায়াবেটিস অতিরিক্ত বেড়ে গেছে, ডায়াবেটিসের মহা ওষুধ হলো গ্লুকোজিট এইটটি। এই ট্যাবলেটটা যাদের অতিরিক্ত ডায়াবেটিস তারা একটি করে খাবেন, আর যাদের একটু কম আছে তাদের অর্ধেক করে খাবেন। খেলে আশা করি আপনার ডায়াবেটিস কমে যাবে। খাওয়ার আধা ঘন্টা আগে খেতে হবে। নিয়মিত খেলে আপনার ডায়াবেটিস সুগার কমে আসবে। আশা করি আপনারা এই ওষুধটা খেয়ে দেখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে আসছি।